পাহাড়ের ডাককে অমান্য করতে পারলাম না, তাই তো এবার বেরিয়ে পড়ছি darjeeling মেলে চেপে উত্তরবঙ্গ। আর উত্তরবঙ্গে এবারে গন্তব্য হচ্ছে lepchajagat. সবাই সঙ্গে থাকো আমাদের এই পর্বটাকে দেখার জন্য।
ট্রেন তো দিয়ে দিয়েছে, এক ঘন্টা আগে ট্রেন দিয়েছে। সেই যে উঠে বসে পড়েছে, লাগেজ নিয়ে বসেই ছিলাম, নামতে পারিনি। এই সবে নামলাম, একটুখানি হাঁটাহাঁটি করি, বাবা দেবে না, এক পোটলা খাবার নিয়ে এসছে।
একটা পোটলা খাবার এনেছে, এখানে খেতেই উঠেছে, খেতে।
তাহলে আমাদের ট্রেন ছাড়বে দশটা পাঁচে।
রাতে খেলাম লুচি আর আলুর দম, মাম্পি করে এনেছিল, মানে আমার শালি।
আমাদের ট্রেন অনেকটা লেট, আটটায় পৌঁছানোর কথা ছিল, এখন বেজে গেছে নটা দশ। এখন আমরা সবে রাঙাপানি, কোথায় এটা জানি না যদিও, রাঙাপানিতে এসেছি। এখনো এনজিপি আরো কতটা I don't know. আর পুরো কুয়াশা ছিল সকালবেলার দিকে, আমরা জানলার কিছুই দেখতে পাচ্ছি না, একদম পুরো কুয়াশায় পুরো ভর্তি, মনে হচ্ছে যেন মেঘ দিয়ে রাস্তা যাচ্ছে, মানে আমাদের ট্রেন লাইন মেঘের ওপর দিয়ে, দারুণ লাগছিল। এখন একটু রোদ উঠেছে।
আমাদের এনজিপি ঢোকার কথা ছিল আটটা পাঁচে, কিন্তু দেড় ঘন্টা ট্রেন লেট করেছে কুয়াশার জন্য। আমরা ঢুকলাম সাড়ে নটায়। তো এবার গুছিয়ে গাছিয়ে নিয়ে ট্রেন থেকে নেমে আমরা যাব বাইরে, মানে স্টেশনের বাইরে। স্টেশনের বাইরে গিয়ে আমাদের গাড়ি ধরবো। গাড়ি ধরে আমরা অ্যাকচুয়ালি যাবো বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য সবাই রওনা তো দিলাম, কিন্তু জানি না বাস কোথায় কখন বেরোবো, পাবো কি না আদৌ, কেন আমরা এমনি লেট করে গেছি। সাড়ে নটার বাসটা তো পাবো না আমি জানি। তো সাড়ে দশটার যদি বাসটা পাই তবু ঠিক আছে, কিন্তু ওটা যদি না পাই তাহলে কিন্তু একটা প্রবলেমে পড়ে যাবো। তখন কী করবো সেটাই তখনকার সমস্যা হয়ে যাবে একটা। আর সিঞ্চন সাহা, আর পেছনে হচ্ছে মাম্পি, মানে আমার শালি। আর ওটা সিঞ্চন হচ্ছে শালির হাজব্যান্ড। আমার একটা সাজেশান যে তোমরা কেউ এখান মানে স্টেশন থেকেই গাড়ি ধরে পাহাড়ে যেও না, কারণ এখানে একটু রেটটা হাই থাকে। একটু বাস স্ট্যান্ডে বা একটু গাড়ি স্ট্যান্ডে যাওয়ার চেষ্টা করো, ওটা বেটার হবে I think. Station থেকে নেমে আমরা এখান থেকে যাব বাস স্ট্যান্ডে, বাসেই যাব ঠিক করেছি, দেখা যাক কি তারপর নি। এখান দিয়ে টোটো নিল পার হেড পঞ্চাশ টাকা করে, পাঁচজন আছি আমরা, আড়াইশো টাকা পড়লো টোটোতে। তারপর বাস স্ট্যান্ড থেকে দেখি বাসের কন্ডিশন কি আছে। আমাদের ট্রেন অনেক লেট ছিল, অনেক লেট। বাস কখন ছাড়বে কি যাবে দেখে সেই বুঝে ডিসিশন নেওয়া হবে।
আমরা বাস স্ট্যান্ডে গেলাম, কিন্তু বাস ছাড়তে এখনও অনেকটা টাইম। এখন এখানে সাড়ে দশটা বাজে, তো সাড়ে এগারোটায় বাস ছাড়বে। তো তাই ওয়েট না করে আমরা বেরিয়ে যাচ্ছি। শেয়ার গাড়ি নিয়ে নিয়েছি, শেয়ার গাড়িতে করে আমরা বেরিয়ে যাচ্ছি।
গাড়িতে ওঠা থেকে গাড়িটা কতটা গড়িয়েছে সেটা নিয়ে সন্দেহ আছে, কারণ এতটা রাস্তাটা জ্যাম, জানি না কতটা এরকম জ্যামে পড়বো আর কটায় গিয়ে পৌঁছবো।
দীর্ঘ যানজটের কারণটা এবার চোখে পড়লো, একটা স্কুলের র্যালি। রাস্তাটাকে মানে কি বলবো, রাস্তাটাকে প্রায় কভার করেই যাচ্ছিল, যার জন্য সাইড দিকে গাড়ি পাস করতে একটু সমস্যা হচ্ছিল। আর তার জন্যেই এই হিলকার্ট রোডে একটা বিরাট জ্যাম। আর কোনো জ্যামের ব্যাপার নেই, রাস্তা পুরো ফাঁকা। আমরা এবার সজোরে গাড়ি নিয়ে চলতে শুরু করলাম হিলকার্ট রোড ধরে। একদিকে চায়ের বাগান, আর একটু পরেই পাহাড় শুরু হবে এটাও জানান দিচ্ছিল, উকিঝুঁকি মারছিল। তো এবার তোমরা এই দৃশ্যগুলোকে উপভোগ করো। আমরা এসে পৌঁছালাম রোহিণী টোল প্লাজায়, আর এরপর থেকেই রোহিণী সেই অপরূপ রাস্তা আর এই বাঁক, দারুণ দারুণ।
পাহাড়ে বেশ অনেকটাই উঠে পড়েছি। রাস্তাঘাটগুলো তো ব্যাপক লাগছে, এত সুন্দর বাঁকগুলো, মানে কি বলবো আর বলার আর ভাষা নেই। আর মামাম কেমন করছে রে সোনা, বাঁকগুলো রেখে এরম করে পুরো নামছে বল। ও এক্সপিরিয়েন্সটা আগেও ফিল করেছে। মাম্পি তো উ আ শুরু করে দিয়েছে, এখানে দাঁড়িয়েছে।
না, north bengal এ তোমার ফার্স্ট না?
north bengal এ প্রথম আসছে?
হ্যাঁ।
ও আচ্ছা, ওই কারণে অনেকটাই ডিফারেন্স। আমরা আগেরবার লাভাতে গেছিলাম, সেই রাস্তাটা থেকে এই রোহিণী রাস্তাটা অনেকটাই ডিফারেন্স আছে। যাই হোক, এখন ওরা খাবার আনতে গেছে, কি আনছে দেখি। বললো তো ভেজ মোমো নিয়ে আসবো। আমরা গাড়িতে বসে আছি, আমরা আর না।
সাড়ে নটার বাসটা বোধ হয় এখন পাস করলো। ভাগ্যিস ওয়েট করিনি সাড়ে এগারোটার জন্য, তাহলে কখন গিয়ে পৌঁছাতাম। আর এই যে হোটেলটা দেখছো না, এখান দিয়ে আমরা নিয়েছিলাম ভেজ মোমো, আর সিঞ্চন খেয়েছিল ব্রেড অমলেট। রাস্তার বাঁক, পাশে খাদ, খাদের মধ্যে যতদূর দেখা যাচ্ছে চা বাগান, তার সাথে মনেস্ট্রি, ছোট্ট গ্রাম আর তুলসী জঙ্গল। আর এইগুলো দেখতে দেখতে না মনটা যেন কোথায় হারিয়ে যাচ্ছিল। তাই তোমাদের জন্য তো আমি রেকর্ডিং করেছি তোমাদেরকে শেয়ার করার জন্য, তোমরা এগুলোকে উপভোগ করো।
হিলকার্ট রোডে ছেড়ে আসা টয় ট্রেন লাইনটা আবার আমাদের রাস্তার সাথে যুক্ত হয়ে গেছে। আর আমরা বুঝতে পেরলাম যে আমরা খুব তাড়াতাড়ি কার্শিয়াংয়ে ঢুকতে চলেছি। কার্শিয়াংয়ের টাওয়ারটাও এখন কিন্তু সুন্দরভাবে দেখতে পাচ্ছি, সেই বিখ্যাত কার্শিয়াং টাওয়ার। আর কার্শিয়াংয়ে ঢুকে মোটামুটি আমাদের যেটা বুঝলাম যে আমাদের দেড় ঘন্টা সময় লাগে, আর অতিরিক্ত আমাদের জ্যামের জন্য কিছু সময় এক্সট্রা গেছে। এটা হচ্ছে কার্শিয়াংয়ের ট্রেন স্টেশনটা আর এই বাজার, এখানে ছোট্ট একটা বাজারও রয়েছে। এবার তো থাকা হলো না কার্শিয়াংয়ের, অন্য সময় এসে একবার ভাবছি কার্শিয়াংয়েই থাকবো। এই জায়গাটা খুব সুন্দর জায়গা। আর একটা তথ্য শেয়ার করি, আমরা যে গাড়িটা করে ওপরে উঠছি এটা অ্যাকচুয়ালি রিটার্ন গাড়ি ছিল। আমাদের দুশো টাকা করে পার হেড পড়েছে শেয়ারে। আমরা একটা সস্তাতেই এসেছি বলা যায়।
আমরা ঘুম স্টেশনে এসে নেমেছি শেয়ার গাড়ি করে। এই দেখো ঘুম স্টেশনটা। টয় ট্রেন এসে যদি টয় ট্রেনে ভাবছিলাম যদি দেখা পাই, তো টয় ট্রেন তো আর দেখাই পেলাম না। এই দেখো টয় ট্রেনের লাইন, এই চলে যাচ্ছে।
একটা দফা শেষ হলো।
একটা দফা শেষ হলো।
হ্যাঁ, আমরা ঘুম পর্যন্ত এসে আবার একটা শেয়ার গাড়ি ধরলাম। এই গাড়িটা করে একদম lepchajagat যাবো, আমাদের একটু আসছে না।
আরে গেটটা অন্ধকার হয়ে যাচ্ছে।
এবার যাচ্ছি,
গাড়ির অবস্থা দেখছো, ফুল প্যাকড একদম।
গাড়ি ফুল ফুল একদম আর এই যে এখানে হচ্ছে কি উঠলে যায় না, জাস্ট মোবাইলটা ঘুরিয়ে নিয়েছে,
ভালোই ঠান্ডা লাগছে, মানে রোদটা গায়ে যখন পড়ছে তখন বেশ আরাম লাগছে।
কমে গিয়েছে।
হ্যাঁ, রোদটা যখন পড়ছে ঠিক আছে, কিন্তু তারপরে ব্যাস একটু ঠান্ডা হয়ে গেলেই আর আরো মানে একদম অবস্থা আমাদের খারাপ হয়ে যাচ্ছে।
আমরা lepchajagat এসে পৌঁছালাম যখন, তখন তিনটে বাজে। এটা আমাদের হোমস্টে, সালাখা হোমস্টে। এটাই প্রথম, মানে লেপচাজগতে ঢুকলে প্রথম এই হোমস্টেটা পড়বে বাহাতে। অনলাইনে বুক করেছিলাম এই হোমস্টেটি, মানে ফোন করে বুক করেছিলাম। তো আমাদের থাকা খাওয়া নিয়ে পড়েছিল হাজার টাকা পার হেড। হোমস্টের উল্টো দিকেই ছিল kanchanjangha র অপরূপ একটা ভিউ।
আমরা তখন তো হোমস্টেতে ঢুকলাম, দেখলে তোমরা। তো আমাদের ঢুকতে তো অনেকটাই বেলা হয়েছে, এখন আমাদের লাঞ্চ হয়নি। সঞ্জীব সবে একটু বেরিয়েছে ঘুরতে, তো আমরা হোমস্টেটাও তোমাদের এখনো পর্যন্ত দেখাইনি। খুব সুন্দর জায়গা হোমস্টেটা। হোমস্টেটা দেখো আমার পেছনেই দেখা যাচ্ছে, এই দেখো।
এটা রয়েছে রুমগুলো, আমাদের একটা ফ্রন্ট রয়েছে আর একটা একটু কর্নার করে রয়েছে। এই দুটো রুম আমাদের দিয়েছে।
আচ্ছা, আমরা যে এখানে এসেছি সেটা কি মমিতা ইন্ট্রো দিয়েছে? কিছু কিছুই বলেনি কোথায় এসেছি না এসেছি। আগে ওকে টেবিলে, খাবার টেবিলে দেখিয়ে দিল। যাকে এই ভিডিওটা দেখিয়ে দেবো। অ্যাকচুয়াল আমাদের ঢুকেছি এখানে তখন তিনটে বেজে গেছে অলরেডি। আর নিচে আমরা নেমেছি, সালাখা হোমস্টেতে স্টে করছি আমরা। এটা মনে হয় এতে আছে, এটা বেসমেন্টে আছে। তো ওদের এখন কাজ চলছে, তো কাজ চলার জন্য ওদের ওপরে যেটা খাওয়ার জায়গা ছিল সেটাকে চেঞ্জ করেছে, ওরা নিচে করে দিয়েছে। তো এখন গরম গরম ভাত সামনে রেখে খিদে পেয়ে গেছে খুব জোর। লাঞ্চে ছিল ভাত, ফুলকপির তরকারি, স্যালাড, আলু ভাজা, ডাল আর একটা ডিমের তরকারি এবং পাঁপড়। আর এগুলো গরম গরম দারুণ লাগছিল, প্রচণ্ড খিদেও পেয়েছিল। দুপুরের খাওয়ার পর্ব শেষে, মানে দুপুর না তখন বিকেলই হয়ে গেছিলো, আমরা ভিউ পয়েন্ট, মানে যেটা lepchajagat এর ভিউ পয়েন্ট, সেই ভিউ পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিলাম। ভিউ পয়েন্টটা আমাদের হোমস্টে থেকে জাস্ট কিছুটা, মানে শুকিয়ে পুকুরের দিকে কিছুটা এগোতেই ডান হাতে ছিল। আর এটা ঠিক ওই পাইন ফরেস্টের ভেতরে দিয়ে গিয়ে আমাদের যে হিলটা ছিল সেই হিলের টপে, এখান দিয়ে kanchanjangha খুব সুন্দর দেখা যায়, মানে আমি যেটা অন্যান্য ইউটিউব ভিডিওতে দেখেছি। তো লোভ সামলাতে না পেরে আমরা খাওয়া দাওয়া শেষ করেই ওপর দিকে উঠতে শুরু করলাম।
এই জায়গাটা দেখো, দারুণ দারুণ হেভি লাগছে। আর দেখো ঠিক রোদের আভাটা পড়ে এত সুন্দর লাগছে, সে যেন সেই আঁকার মতন মনে হচ্ছে। এটা দেখার জন্যই এতক্ষণ ধরে আমরা উঠলাম। এটাই ভিউ পয়েন্ট, আর ওই দূরে সানসেট হচ্ছে, সেই ভিউটা দেখো, দারুণ লাগছে, দারুণ লাগছে। উফ, মনে হচ্ছে যেন এক্ষুনি ওদের হাত দিয়ে টপাম করে ধরে ফেলবো। আর ঠিক তারপরের পাহাড়টাই দেখো, এটাও সে যেন মনে হচ্ছে ছবি আঁকার মতন লাগছে, পুরো সেট দিয়েছে। এই যে এই যে এটা, এই রেঞ্জটা
অসম্ভব ঠান্ডা, এত ঠান্ডা মানে হাত ফাত পুরো জমে বরফ হয়ে যাচ্ছে, ধরতে পারছে দেখেছো?
পুরো হাত জমে যাচ্ছে, করতে পারছি না।
কি রে,
আর ভিউ পয়েন্টটা তো ব্যাপক লাগছে, সকালবেলাও আসবো, হেভি হেভি লাগছে,
ব্যাপক ভিউ পয়েন্ট, ব্যাপক ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টটা দেখতে থাকো তোমরা পেছনে
দারুণ লাগছে। দেখো ঘোরাচ্ছি ক্যামেরাটা, কি সুন্দর লাগছে, মানে সত্যি।
একটু আগে সূর্য ডোবার সময় kanchanjangha কে লাল করে দিল, যেটা টাইগার হিল থেকে দেখা যায় সেটা আমরা সিরিয়াসলি সেটা এখান থেকেই দেখি।
খুব ভালো লাগে।
আর আমাদের ঘটা বাবা এই যে দুলুন দুলুন করছে, দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি। ওর সব নারী নক্ষত্র জেনে লাভ নেই, ওর খালি দুললেই হলো।
ও ফটো তুললেই হলো।
এটা হচ্ছে কথা, ওর যদি ফটো তুললেই হলো। আর আমাদের সাথে আমরা ট্রিপটা করেছিলাম, আমাদের সাথে পরিচয় করে দিই সিঞ্চন সাহা, আর তার সাথে সৌমিত্র চক্রবর্তী, আমার একটা হচ্ছে একটা শালি আর একটা শালা, মানে শালা বলতে শালি ওই ভাই সেন্সে শালা না, এটা দূর শালা, একটা শালি সম্পর্কে শালি কিন্তু একটা দূর শালা।
হাই। ও আচ্ছা, চকো বন্ধু সাদা।
মুখ দেখ। lepchajagat সন্ধেবেলা সোজা যে গ্রামটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সুখিয়া পুকুরি। আমরা হাঁটতে হাঁটতে সুখিয়া পুকুরির দিকে একটু এগিয়ে গেছি। আমরা ফিরবো আবার এই রাস্তা দিয়েই, দেখা যাবে না কিচ্ছু, এতটাই অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। শুধুমাত্র সূর্য অস্ত গেছে, এই অস্তের জায়গা থেকে আমরা একটু একটু দেখতে পাচ্ছি এখানে সূর্য অস্ত গেছে।
জোনাকি পোকা।
lepchajagat থেকে darjeeling টা ঠিক এরকম দেখা যাচ্ছে, জোনাকি পোকার মনে হচ্ছে অনেকগুলো জ্বলছে, অসাধারণ। আটটা পর্যন্ত এখন জ্বলবে।
কিন্তু আমরা খালি চোখে অনেক ভালো দেখছি।
আর এই অনেক ভালো দেখছি। আর এই যে এখানে সব আমরা দাঁড়িয়ে আছি, আর এই একটা রাস্তা অন্ধকারে বেরিয়ে যাচ্ছে সোজা, এটা হচ্ছে গভর্নমেন্ট কটেজের দিকে।
যেটা দিয়ে আমরা গেলাম এটা জানি না, ও ওদিক থেকে।
না
বাইরে তো প্রচন্ড ঠান্ডা, আমরা ঘরে চলে এসেছি।
না আমি বিকেলের মধ্যেই চলে আসবো।
আর চা আর পকোড়া দিয়ে গেছে। দেখ দেখো চা রয়েছে, আমরা পাঁচজন আছি তাই পাঁচ কাপ চা রয়েছে, ওখানে আরেক কাপ চলে গেছে।
রাস্তা না, রাস্তা লাইট জ্বলে না, এই হোমস্টে হোমস্টে এলাকায় একটুখানি আলো জ্বলে, তারপরে কিছু জ্বলে না।
ওয়াও, দুধ চা দিয়েছে। আর তার সাথে রয়েছে পকোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিসের পকোড়াগুলো? বাঁধাকপি, পেঁয়াজ পকোড়া।
তোমার মাইক্রোফোনটা কই?
ডিনারটা আমরা আমাদের ঘরেই সার্ভ করে গেল। তো আর ডিনারে যেটা দিয়েছে সেটা হচ্ছে দেখো স্যালাড রয়েছে, স্যালাডে যদিও পেঁয়াজ আর কাঁচা লঙ্কাই রয়েছে, রুটি আর চিকেন দিয়েছে।
যে সরবে।
হ্যাঁ, স্যালাডটা তো তোমার সকালবেলা ভালো দিয়েছিল, এইটা তো রাত্রের খাবার, এটা মধ্যে টমেটো দেবে না।
সকালবেলার স্যালাডটা ভালো। হুম, এটা রুটি আছে, গরম গরম রুটি। ক পিস রুটি দিয়েছে? ষোলো পিস।
ষোলোটা সিনচানের জন্য সাত পিস দিয়েছে।
হ্যাঁ, ওনার রুটিটা বেশি হবে।
বললো তো, ও আদমি কো ज्यादा दे দে ভাই,
গরম গরম চিকেন, আলু দেওয়া আছে চিকেনেতে।
ও আদমি কম খাতা है, इसको
এদের রান্না খুবই ভালো লাগছে আমাদের খেতে, মানে একদম সত্যি খুব ভালো লাগছে খেতে।
একই তো খেলো।
তো রাত্রে তাড়াতাড়ি খেয়ে নি, প্রচন্ড ঠান্ডা, মোটামুটি তিন চলে গেছে গো।
না না একটু বাদে মানে জিরোর নিচে নামবে, মানে নামাজ প্রতি ঘন্টায় ঘন্টা টেম্পারেচার নাপ দিয়ে দেবে।
গেছে? বল না বল না কথা বলছে। যা কাঁপুনি লাগছে ঘরেতে।
কি করছে দেখো আগে।
ভুজিয়া খাচ্ছে, ডিম ভুজিয়া।
না, আমার মনে হয়,
টেম্পারেচার পাঁচ আছে।
হ্যাঁ আমারও তাই মনে হচ্ছে, পাঁচই আছে।
পাঁচই আছে।
পরের দিন ভোরবেলা আমরা সেই kanchanjangha কে দেখলাম আরও পরিষ্কার, কেন আবহাওয়া ছিল অনেক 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 পরিষ্কার। আর সেই গল্পটা পরের পর্বেই নয় করবো। তোমরা এই পর্বটা দেখে কেমন লাগলো জানাও, আর পরের পর্বের জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর কোনো ভুল হলে সেটা জানিও। তাহলে আজকের মতো টাটা, আবার দেখাবে পরের ভিডিওতে।